এই খেলা এখনো বাকি আছে এবং দিনের শেষে আমি আবারও বলেছি, এখনো বলছি, আগামী দিনেও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলের বাইরে থাকতে আমরা দেব না। আজকে তো বিজেপিকে আপনি সেট করে নেবেন, চিরকাল মাথায় বিজেপির গভর্নমেন্ট আসবে না।
বিজেপিকে কি করবেন?
কি
বিজেপিকে কি করবেন? আরএসএসকে কি করবেন?
আরএসএস নিষিদ্ধ করতে হবে,
তার আগে তো সরকারের ধারে কাছে আসতে হবে, কাঁথা খুলবেন।
আসবে, মানুষ করবে। তিন, কি কারণে SIR হচ্ছে নির্বাচন কমিশন বলুক, তাহলে পরিষ্কার। এই যে মমতা মাঝে মধ্যে বলবে যে এই বেনাগরিক করে দেবো, বিজেপি বলবে এই করে দিচ্ছে, এইসব বন্ধ হয়ে যাবে, নির্বাচন কমিশন এই বলেছে, মানুষ জেনে যাবে এই করে।
ভোটের আগেটাকেই বেছে নেওয়া হচ্ছে কেন? ভোটের আগেটাকে বেছে নেওয়া হচ্ছে কেন?
বুঝতে পারছো না কেন?
না মানুষকে বলুন
তা তুমি এত মানে ইন্টারভিউ করতে SIR নিয়ে কেউ কোনোদিন খুলে দেখেছিল রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে কি লেখা আছে? এই যে আলোচনাটা করলে, এই আলোচনাটা কে বেনিফিট পাবে?
না। বাংলার দরিদ্র কন্টেন্ট ক্রিয়েটারের জন্য তো নির্বাচন কমিশন বা SIR করছেন না, কারণটা কি?
আর কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করবেন, পাঠাবেন, তবে তো আতঙ্কটা ছড়াবে।
ভোটের আগে করার কারণটা কি?
SIR আসছে, SIR নাগরিকত্ব চলে যাবে, গুলিয়ে দেওয়া, মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। বিজেপি তাহলে কে হিন্দু বিদ্বেষী হলো আগে বলো তো?
তাহলে এটা বলছে কেন? এটা
তাহলে তৃণমূল হিন্দু বিদ্বেষী না আমরা হিন্দু বিদ্বেষী, কোনটা?
এই নোশনটা তৈরি হচ্ছে কেন?
হ্যাঁ, নেতাদের বাঁচাতে চাইছে তৃণমূল, সেই জন্যে তৃণমূল বিজেপি এ ওদের নেতাকে বাঁচাতে চাইছে, ওদের নেতাকে বাঁচাতে চাইছে।
এই নোশনটা তৈরি হচ্ছে কেন? আপনারা ক্রস করবেন কি করে? আপনারা ক্রস করবেন কি করে?
মানুষকে নিয়ে কঠিন কাজ করতে হবে, করতে হবে। কাজটা কঠিন, কাজটা তো সহজ কাজ না।
আপনি একটু আগে বলছেন সাভারকার আর মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো তুলনা নেই, পার্থক্য নেই, তুলনা করেছেন একদম সাভারকারের সঙ্গে,
তো একদমই তো সাভারকার ব্রিটিশের কাছে মাথা নুইয়েছিল, মমতা ব্যানার্জি বিজেপির কাছে মাথা নুইয়েছে।
কিন্তু বলেছেন প্রাণ থাকতে এনআরসি করতে দেবেন না, SIR করতে দেবেন না।
ক্ষমতা আছে নাকি? SIR করে দেখাক, করে দেখাক, ক্ষমতা থাকলে করে দেখাক। আমি তো বললাম তো, বড় বড় কথা লেকচার না মেরে করে দেখাক।
একদম সেই জায়গায় দাঁড়িয়ে আমার একদম
She is a chief minister, she has the power.
খুব কম
করে দেখান, আমার বক্তব্যটা করে দেখান, লেকচারবাজি করে লাভ নেই মমতা।
খুব কংক্রিট প্রশ্ন হচ্ছে আপনাদের মামলার সারবত্তাটা কি?
Do it now. আমরা পরিষ্কার কথা বলছি, SIR করো, কিন্তু কারোর রাগ হয় না, বেকারদের রাগ হয় না, মনে হয় না কলার ধরে নিয়ে আসি ওকে, মনে হয় না রাগ হয় না। যদি রাগ না হয় তাহলে বুঝতে হবে আপনারা কিরকম টিমিড হয়ে যাচ্ছেন। ওর পরিবার অত টাকা পাবে কেন? ওর বউ কেন এতগুলো পদে যাবে? ওই তৃণমূলের সাধারণ কর্মীর বউ তো যায় না। আমার তুমি বলো, তোমার নিরাপত্তা আছে? আমার নিরাপত্তা আছে?
পেশা, প্রফেশনাল হ্যাজার্ড নিতে হবে।
রাস্তায় বেরোবে নিরাপত্তা আছে কোনো লোকের? পশ্চিমবঙ্গে থাকার হ্যাজার্ড হয়ে গেছে এই মুহূর্তে নিরাপত্তাহীনতা। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে পর্যন্ত হওয়া ওই তালিকা নয় কেন? এটা স্বাভাবিক, একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলেই প্রশ্ন আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মাথায় প্রশ্ন এলো না? হঠাৎ দু হাজার দুই ইলেকশন কমিশন কি বলছেন? এটা যুক্তি আঠারো বছর আগে বিশ বছর আগে হয়েছে বলে। হ্যাঁ হয়েছে, তুমি SIR করছো এখন। দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তখন বেস ডেটা কি ধরা হয়েছিল?
খোঁজ করুন, উত্তর পেয়ে যাবেন। নির্বাচন কমিশন দু হাজার দুই সালে যখন SIR করেছিল তখনও কি কুড়ি বছর আগের একটা বেস ডেটা নিয়েছিল? উনিশশো বিরাশি সালের নয় তো? তাহলে এই প্রশ্নটা স্বাভাবিক প্রশ্ন সরকার করলো না, আপনারা বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গ সরকার কি করতে চাইছে? আমি চাইবো না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যকে পাগলের প্রলাপ হিসেবে ধরতে হবে, অন্ততপক্ষে রাজ্যের মানুষের এই ক্রাইসিসের সময়।
এক্স্যাক্টলি
সেটা আমার চাহিদা কখনো হতে পারে না।
এক্স্যাক্টলি
আমি খুশি হতাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি দায়িত্বশীল মানুষের মতন মানুষকে বাঁচানোর উদ্যোগ গ্রহণ করতেন। আমি দেখলাম যে রাজ্য সরকার সেটা করেনি, তৃণমূল কংগ্রেসও নিজের পক্ষে সেটা করেননি। ওখানে বক্তৃতা করছেন পিসি ভাইপো বক্তৃতা করছেন, কাল হয়তো কিছু মানুষ হাঁটবেন, কিন্তু বুঝতে হবে তো রাজ্য সরকারের স্টেপটা কি। আমরা করেছি হাইকোর্টে মামলা, আমরা SIR চ্যালেঞ্জ করছি না, আমরা বলেছি
এই প্রতিবেদন আপনি যখন দেখছেন তখন আপনার বিগ স্ক্রিনে, আপনার ট্যাবলেটে, আপনার হ্যান্ডসেটে সবটা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বিরোধী নেত্রীর জ্যাকেট কি গায়ে চড়লেন? কারণ SIR নিয়ে একটি সুবিশাল মিছিল করে ফেলেছেন, জোড়াসাঁকো অবধি গিয়েছে সেই মিছিল, সেটাও তাৎপর্যপূর্ণ। কিন্তু মিছিল কেন, SIR কেন, SIR নিয়ে প্রটেস্ট কেন? আপনি যদি ইউটিউবের হ্যাশট্যাগে যান তাহলে দেখবেন SIR প্রটেস্ট বলে একটি হ্যাশট্যাগ আপনি খুঁজে পাচ্ছেন। SIR এর প্রটেস্ট কেন হতে যাবে? এবং এছাড়াও আরও বেশ কিছু বিষয়, মামলা, SIR নিয়ে মামলা কেন? SIR যখন এ রাজ্যে শেষ হয়েছে দু হাজার দুই সাল, দু হাজার দুই সাল কেন, কেন দু হাজার এক নয়, দু হাজার এগারো নয়, দু হাজার তিন নয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের খুঁজতে হবে তো, কারণ অসংখ্য মানুষ, আমি ব্যক্তিগতভাবে জানি, শহর কলকাতা, গ্রাম বাংলা, জেলা, মফস্বল, তথাকথিতভাবে শিক্ষিত মানুষ, আলোকপ্রাপ্ত মানুষ, আন্ডার প্রিভিলেজড মানুষ, তারা প্রত্যেকে কম বেশি কিন্তু শঙ্কিত এবং অনেকটা আশঙ্কিত, আতঙ্কিত। এবং দুর্নীতি, নবদুর্নীতি বলা যায়, পনেরো কোটি টাকা খুব কম মনে হচ্ছে কি? হ্যাঁ, আজকের যে দুর্নীতির পরিসর, যে উদর বলা যায় দুর্নীতি, সেখানে পনেরো কোটি টাকা এই অ্যামাউন্টটা খুব বেশি নয়। কিন্তু শুধুমাত্র একটি নিয়োগ থেকে কে চেয়েছিলেন, উত্তর খুঁজব সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছ থেকে। সব্যসাচীদা, একদম প্রথম বিষয়টা আসি SIR টা নিয়ে মানুষের আগ্রহ খুব বেশি, মামলা কেন হলো প্রথম কথা, এবং আজকের এই মিছিল।
মিছিল যে কেউ করতে পারেন, কেন মিছিল করবেন তারা ব্যাখ্যা দেবেন।
কিন্তু মিছিলটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন তাহলে বুঝতে হবে যে এর পিছনে কিছু অন্য কারণ আছে। উনি কোনো কারণ বিনা কোনো কিছু করেন না। ওনার রাজনীতিটার যদি একটু উত্থান আমরা দেখি, বারবারই আমরা বলেছি যে পশ্চিমবাংলার বাঙালি গরিব মুসলমান মানুষকে প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেহ করতে আমাদের শিখিয়েছেন। এই টিচিংটা মমতা ব্যানার্জি। দু হাজার তিন সালে যখন পার্লামেন্টে তিন বা চারে চারে ওই কাগজের তারা যখন স্পিকারের দিকে ছুঁড়ে দিয়েছিলেন যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করো, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনীতির সূচনাটা করে দিয়েছিলেন।
হুম সোমনাথ চ্যাটার্জি তখন চেয়ারে ছিলেন না।
রাজনীতিটা হচ্ছে যে বাংলায় আরএসএস এর প্রজেক্টকে আজকে সম্পূর্ণতা দেওয়া। কিভাবে হচ্ছে এখন বোঝার চেষ্টা করুন। দেখুন, আমি আপনাকে কয়েকটা কথা বলবো যেটা খুব জরুরি হবে, বুঝে নিতে হবে। এক নম্বর কথা হচ্ছে ধরুন SIR. SIR মানে কি? Special intensive revision of the electoral roll.
revision, একদম
ভোটার লিস্টের একটি বিশেষ গভীর সংশোধনী যেটা SIR এর মাধ্যমে করা হবে। তাহলে প্রশ্ন হচ্ছে এটা হয় কেন? রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে যদি দেখেন, সেখানে এই ক্ষমতা দেওয়া আছে নির্বাচন কমিশনকে যে যে কোনো সময় তারা SIR করতে পারেন। রাজ্যের সরকার মমতা ব্যানার্জি চালান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের নির্বাচন কমিশনের কাছে দেওয়া এই ক্ষমতা, সেই ক্ষমতাকে চ্যালেঞ্জ করে কোনো মামলা করেছেন কি? করেননি। উত্তর না। তাহলে মমতা ব্যানার্জি বক্তৃতা করছেন, তাহলে বক্তৃতার মূল্য কত? এর মূল্য থাকবে নয়, এই বক্তৃতাও সারবত্তাহীন পাগলের প্রলাপ হিসেবে আমরা ধরব। কোনটা? আমি চাইবো না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যকে পাগলের প্রলাপ হিসেবে ধরতে হবে, অন্ততপক্ষে রাজ্যের মানুষের এই ক্রাইসিসের সময়।
এক্স্যাক্টলি
সেটা আমার চাহিদা কখনো হতে পারে না।
এক্স্যাক্ট
আমি খুশি হতাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি দায়িত্বশীল মানুষের মতন মানুষকে বাঁচানোর উদ্যোগ গ্রহণ করতেন। আমি দেখলাম যে রাজ্য সরকার সেটা করেনি, তৃণমূল কংগ্রেসও নিজের পক্ষে সেটা করেননি। ওখানে বক্তৃতা করছেন, পিসি ভাইপো বক্তৃতা করছেন, কাল হয়তো কিছু মানুষ হাঁটবেন, কিন্তু বুঝতে হবে তো রাজ্য সরকারের স্টেপটা কি। আমরা করেছি হাইকোর্টে মামলা, আমরা SIR চ্যালেঞ্জ করছি না, আমরা বলেছি যে SIR এর যে মোডালিটিগুলো দেওয়া আছে নির্বাচন কমিশন, যেমন ওই যে বলেছে দু হাজার দুইয়ের তালিকা, আচ্ছা বলুন তো দু হাজার তিনের তালিকা নয় কেন?
হুম, এক্স্যাক্টলি, এটা প্রশ্ন।
দু হাজার একুশের তালিকা নয় কেন?
হুম হুম
দু হাজার চব্বিশের তালিকা নয় কেন? দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে পর্যন্ত হওয়া ওই তালিকা নয় কেন? এটা স্বাভাবিক, একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলেই প্রশ্ন আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মাথায় প্রশ্ন এলো না? হঠাৎ দু হাজার দুই ইলেকশন কমিশন কি বলছেন? এটা যুক্তি আঠারো বছর আগে বিশ বছর আগে হয়েছে বলে। হ্যাঁ হয়েছে, তুমি SIR করছো এখন। দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তখন বেস ডেটা কি ধরা হয়েছিল? খোঁজ করুন, উত্তর পেয়ে যাবেন। নির্বাচন কমিশন দু হাজার দুই সালে যখন SIR করেছিল তখনও কি কুড়ি বছর আগের একটা বেস ডেটা নিয়েছিল? উনিশশো বিরাশি সালের নয় তো? তাহলে এই প্রশ্নটা স্বাভাবিক প্রশ্ন সরকার করলো না, আপনারা বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গ সরকার কি করতে চাইছে? আজকে SIR এর কারণটা কি? পশ্চিমবাংলায় হঠাৎ করে নির্বাচনের কয়েক মাস আগে এটা কেন? কেন এই শর্ট ডিউরেশন? আমরা জানি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ডেটা ম্যানিপুলেশনের ক্ষেত্রে এই গভর্নমেন্ট হচ্ছে সবচাইতে উপরে গোটা দেশে। ডেটা ম্যানিপুলেট কি করে করতে হয়, মানে কেন্দ্রীয় সরকার বাদ দিয়ে অন্য রাজ্য সরকারগুলোর মধ্যে পশ্চিমবঙ্গে যে সরকার চলে তারা ডেটা ম্যানিপুলেটের মাস্টার। এরা এমন করেছে গত কয়েক বছর সময় ধরে কোথাও কোনো মৃত লোকের নাম বাদ দেওয়া যাবে না, চমকে ধমকে করিয়েছে। সরকারি অফিসাররা বাদ দিতে পারেননি। আমাদের দলের এজেন্টরা যখন যেতেন কোনো কারণে বিরোধিতা করেছেন, বলেছে আপনি ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসুন। কে ডেথ সার্টিফিকেট দেবে বলুন তো? আমি গিয়ে কারোর বাড়িতে বলবো আমার ডেথ সার্টিফিকেটটা দিন তো, দেবে?
একদমই তাই, হ্যাঁ একদমই তাই।
প্র্যাকটিক্যাল সমস্যা না? তাহলে বিএলএদেরকে ওই রকম বিরোধী দলের বিএলএদের কথার কোনো গুরুত্ব দিত এতদিন পর্যন্ত সরকারি অফিসাররা?
দিতেন না বা দিতে পারতেন না, যাই হোক।
যাই হোক, দিতে পারতেন না পারতেন না বলে লাভ নেই।
হুম, না পারতেন না বলে লাভ আছে, তার কারণ আপনার জেলাতেই বিএলওকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে।
কি কি পারতেন না? না না পারতেন না কথাটা বলছেন কেন? সরকারি চাকরি করবেন না, ছেড়ে দিন। সরকারের চাকরি করব, তৃণমূলের পতাকা ধরে আমি বিএলএর কাজ করব, দুটো তো একসাথে হতে পারে না। আমি তো সেই জন্যই বলেছি যে বিএলএ এবারে আর নিরাপত্তা,
নিরাপত্তা আপনারা সব থেকে
পশ্চিমবাংলায় কারুর নিরাপত্তা আছে? পশ্চিমবাংলায় কারুর নিরাপত্তা আছে? আমার তুমি বলো, তোমার নিরাপত্তা আছে? আমার নিরাপত্তা আছে?
পেশা, প্রফেশনাল হ্যাজার্ড নিতে হবে।
রাস্তায় বেরোবে নিরাপত্তা আছে কোনো লোকের? পশ্চিমবঙ্গে থাকার হ্যাজার্ড হয়ে গেছে এই মুহূর্তে নিরাপত্তাহীনতা। প্রতিটা মানুষের ক্ষেত্রে এটা হচ্ছে। দেখো, তুমি বা আমি বা একজন ইন্ডিভিজুয়াল কোন জায়গায় আছে তার উপর বসে থেকে তো দেখে বিষয়টা লাভ নেই। একেবারে মানুষের মধ্যে যে মানুষগুলো জানেও না যে কালকে SIR হলে তার নামটা ভোটার লিস্টে থাকবে না থাকবে না, কালকে সেই ডেটাটা তার অনুপস্থিতি ভোটার লিস্টে কালকে তাকে নাগরিকত্বহীন করে দেবে কি করে দেবে না, আজকে এই আতঙ্কটা ছড়িয়ে দেওয়ার নামই হচ্ছে রাজনীতি, এবং যেটাকে বলা হয় ভোট ব্যাংকের রাজনীতি।
একদমই তাই। আমি একটা জিনিস একটু বুঝতে চাইবো, আপনি একজন অ্যাভিড রিডার তো সব্যসাচীদা, শুধুমাত্র লয়ার হিসেবে নয়। দু হাজার দুই সালে সেই সময়টা আমার ধারণা আমার দর্শক অনেকেই দেখেছেন, কারণ অনেক সিনিয়র মানুষ দেখেন, কিন্তু আজকালকার ছোট ছেলে যারা জেন জেড যাদেরকে বলা হয়, জেন জি ইত্যাদি সব বলা হয়, তারা দেখেনি। দু হাজার তখন তাদেরকে এখন SIR এর সম্মুখীন হতে হচ্ছে। দু হাজার দুই সালে তৎকালীন সরকারের ভূমিকাটা ঠিক কী ছিল এবং শাসক দলের ভূমিকা কী ছিল?
তৎকালীন সরকার এই SIR প্রক্রিয়াকে নির্বাচন কমিশনের একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেই দেখেছে। নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে সরকারকে, এটা খুব স্বাভাবিক একটা কর্তব্য সরকারের, অস্বাভাবিক কিছু নেই। এটা সম্পর্কে অস্বাভাবিক তো শুরু হলো দু হাজার তেরো থেকে, যবে দিদিমণি দিচ্ছে হলো মীরা পান্ডেকে দিয়ে ভোট করতে দেবো না।
হুম হুম
পঞ্চায়েত ভোট নিয়ে দিদিমণি তখন থেকে বলতে শুরু করলেন না না রাজ্য সরকারই বলবে। মীরা পান্ডেকে তখন কাজ করতে দিলেন না।
একেবারেই তাই।
হাইকোর্টে এসে রাজ্য সরকার নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করলো।
এবং মীরা পান্ডে জিতলেন।
পরপর একবার নয়, দু হাজার পনেরো সাল
দু হাজার দুই সালে তখন সিইও ছিলেন সব্যসাচী সেন। আমাদের কোনো নথি আমাদের হাতে নেই যেখানে তিনি বলছেন, রিটায়ার করে গিয়েছেন।
না না তখন তো সরকার নির্বাচন কমিশনের কাজে ইন্টারফেয়ার করতো না, কিন্তু দু হাজার তেরোতে তো আমরা দেখলাম সরকার কি করতে শুরু করলো।
একদমই তাই।
দু হাজার পনেরো সাল দু হাজার পনেরো সালে আপনার মনে থাকবে এই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সদ্য গঠিত, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন সদ্য গঠিত, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের বালি এই অংশটা এর ভোট হলো।
হুম হুম হুম
বিধাননগরে ভোটের দিন সকাল থেকে চূড়ান্ত অত্যাচার করলো তৃণমূলের গুন্ডা বাহিনী। বয়স্ক লোক, নিরীহ লোক, শিক্ষিত লোক, অধ্যাপক, ডাক্তার রাস্তায় ফেলে পেটে লাথি মারছে।
হ্যাঁ, একদম। অনেক সাংবাদিক আমাদের সহকর্মী তারাও প্রত্যেকে আহত হয়েছেন।
ওই ঘটনার পর বিরোধীরা দাবি করেছিল কয়েকটা বুথে পুনরায় নির্বাচন করার জন্য এবং ওদিনকার ভিডিও ফুটেজ যাতে এক্সামিন করা যায় তার জন্য তৎকালীন যিনি রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুশান্ত রঞ্জন উপাধ্যায়, তাকে তারা ডেপুটেশন দিতে গেলেন।
হুম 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 হুম
আপনারা মনে রাখবেন সেই ডেপুটেশনের সঙ্গে সঙ্গে আরও একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল। ডেপুটেশনের যে টিম ছিল সেই টিমে পার্থ চ্যাটার্জিও ছিলেন, হ্যাঁ ওই সুব্রত মুখার্জিও ছিলেন, এরা ছিলেন।
হুম হুম
এবং তারা বেরিয়ে আসার পাঁচ মিনিটের মধ্যে হঠাৎ দেখলাম সুশান্ত রঞ্জন উপাধ্যায় পদত্যাগ করলেন। আর তার দশ মিনিটের মধ্যে দেখলাম মমতার সাথে থিম্পুতে ঘুরে বেড়াচ্ছিল ওই চামচে আলাপন, চামচে আলাপন থিম্পুতে ঘুরে বেড়াচ্ছিল। ওকে বললো যে তুমি প্রোটেম, তুমি কিছুদিনের জন্য নির্বাচনের ফল ঘোষণার জন্য তুমি, বললাম তো মমতার থেকে মমতাকে নষ্ট করার পিছনে এই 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 কতগুলো অফিসার, এই আলাপন ফালাপনদের মতন অফিসার, এগুলো হচ্ছে সবচাইতে বেশি রেসপন্সিবল। এগুলো হচ্ছে চাটুকার, বদমাইশ, সরকারের টাকা ধ্বংস করে, ধান্দাবাজ পরিবার। মানে একটা পরিবারে দেখো না কটা চাকরি নিয়ে বসে আছে, কারুর রাগ হয় না? বেকারদের রাগ হয় না? মনে হয় না কলার ধরে নিয়ে আসি ওকে, মনে হয় না রাগ হয় না? যদি রাগ নয় তাহলে বুঝতে হবে আপনারা কিরকম টিমিড হয়ে যাচ্ছেন। ওর পরিবার অত টাকা পাবে কেন? ওর বউ কেন এতগুলো পদে যাবে? ওই তৃণমূলের সাধারণ কর্মীর বউ তো যায় না। আলাপন অত টাকা ঝাড়বে কেন? কি একটু মিনমিন করে বাংলা বলতে পারে বলে নাকি? ওটার যোগ্যতা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়া ভালো ভালো শুদ্ধ বাংলা। সেদিনকে আবার দেখছিলাম, অনেকে আবার আলাপন বন্দ্যোপাধ্যায় কি করছে, বলছে নাকি বেকার ছেলেরা কি করে চাকরি।
না, ভালো ওরেটার, এই বিষয়ে সন্দেহ
আরে ওরেটার তো কি হয়েছে, ওর ওরেটার বাড়িতে রাখুক, ওগুলো নীরেন চক্রবর্তীকে গিয়ে বলুক, যাবে যখন তখন ওর দরকার নেই ভাই।
না, না ভাষায় দখল আছে।
আমার কাছে ওই ওরেটরি কোনো মূল্য নেই যদি সে ওরেটার সৎ স্বচ্ছ লোক না হয়। চামচে তো, ওরেটার চামচে, ওরেটার চামচে।
না, আপনাদের সময় তো উনি প্রশাসনে ছিলেন,
আরে প্রশাসনে চাকরি করছিল যখন তখন ছিল, এখনো কি করে, এখন কি করে?
হ্যাঁ রিটায়ার করে গিয়েছেন, তারপরে এক্সটেনশনে আছেন।
তা তারপরেও তো এখনো বসে আছে, এখনো কিসের এক্সটেনশন?
না, এক্সটেনশনে
বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে, আলাপন কোথা থেকে চাকরি পায়, কেন পাবে? জনগণের টাকা ধ্বংস করছে। ও যে মাইনেটা পায় ওখানে পাঁচটা ছেলের চাকরি হয়।
তা হয় কন্ট্রাকচুয়াল।
ওই আলাপন বাড়ির ঠিকানা দিয়ে দাও, বাড়ির ঠিকানা লোকের কাছে দিয়ে দেওয়া উচিত, বেকার পাঠিয়ে দেওয়া উচিত বাড়িতে। ও ওর বউ এরা এক্সটেনশন চিরকাল যতদিন বেঁচে থাকবে চাকরি করবে।
না, সরকারকে সার্ভ করছে।
ধান্দাবাজ পরিবার। আরে ভাই বলো ধান্দাবাজ পরিবার। নরেন্দ্রপুরের ভালো ছেলে, আমি ভাই সবকিছুর ঊর্ধ্বে, আমি কিছু জানি না, আমি তো সুন্দর বাংলা বলতে পারি, আমি বলবো। ও আবার দেখলাম সেদিনকে কোন চ্যানেল আবার ওকে দিয়ে বলছে কি করে ইন্টারভিউ দিতে হয়, ওরা ভালো জানবে। ওইখানে তখন ছিল পার্থ চ্যাটার্জি যে মন্ত্রিসভায় ছিল, সেই মন্ত্রিসভাকে অ্যাডভাইস করতো, তো বলতে পারবে। ওর সঙ্গে সঙ্গে বলবে কাকে পয়সা দিলে চাকরি হবে, এটাও আলাপন বাবু বলে দিল। সেখানে দেখলাম একটা টিভিতে কোথায় করছে, আমার একদম পোষায় ওই নামটা আমি বলে ফেললাম তাই। মানে কিছু কিছু লোকের ওপর আমার মানে ওটা ওই ওই মানে his one of them, মানে ওই রকম লোককে আমি পছন্দ করি না।
এনিওয়ে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এটা পার্সোনাল কোনো এনমিটি নেই।
আলাপন ইন্ডিভিজুয়াল কেউ নয়, কিন্তু ওটা একটা ক্যারেক্টার, ওটা মনে থাকবে আর কি। বাংলার বাংলার এই এই মেরুদণ্ডহীন আমলা কুলের সবচাইতে কুলাঙ্গার হিসেবে যাদের নাম থাকবে তার মধ্যে is one of them, that's all.
হুম হুম
পরেরটায় আসি। শুনুন, ওনাকে পারলে ওনাকে পাঠিয়ে দিও, ওনার মতো লোকের শোনার দরকার।
হুম হুম
চামড়া কতটা মোটা ওটাও দেখতে হবে, গন্ডার বা মানুষ সেটা দেখতে হবে, বাঁচতে হবে।
না, ফরওয়ার্ড করার চেষ্টা করবো, দেখি উনি যদি
তারপর যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট, সেটা যেটা নিয়ে আমরা কথা বলছিলাম SIR এ।
SIR একদম
কেন SIR টা এই গন্ডগোলটা তৈরি হলো? হিন্দু মুসলমানের মধ্যে লাগাতে হবে, হিন্দু মুসলমানের বিরুদ্ধে, মুসলমানকে হিন্দুর বিরুদ্ধে।
মাঝখানে সমস্যা হচ্ছে মতুয়াদের।
আরে মতুয়া ফতুয়া বাদ দাও, তুমি একটা কথা বলো, তৃণমূলের কোনো নেতাকে বলতে শুনেছো বিজেপির নেতাদেরকে ধরবো?
না ঠিকই।
তৃণমূলের নেতারা বলছে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি যাব।
হুম হুম
উল্টো দিক থেকে যদি বিজেপির কর্মীরা বলে,
আমি গতকালের প্রতিবেদনেই একটা স্ক্রিনশট শেয়ার করেছি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, Suvendu Adhikary পাশাপাশি দাঁড়িয়ে,
তা কর্মীদেরকে তুমি কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হবে হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কথা বলতে?
একদমই ছবিটায় আছে লেখা, একদম টাইমস অফ ইন্ডিয়ার তলায় ক্যাপশন হচ্ছে দেওয়া যে মমতা,
জগদীপ ধনকর, হিমন্ত বিশ্ব শর্মা, মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং এর পাহাড়ে কি নিভৃত আলোচনায় ব্যস্ত ছিলেন মানুষের কাছে জানান।
না, মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বিজেপি কর্মীদের বাড়ি ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন।
শুভেন্দু অধিকারী
এখন আমার প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী কি বিজেপি কর্মীদের বাড়ি ঘেরাও করবেন?
শুভেন্দু অধিকারী আগামী দিনে কোথায় যাবেন সেটা শোভন চ্যাটার্জিকে দেখে একটু দেখো। বৃত্ত তো সম্পন্ন হতে হবে, এ খেলা এখনো বাকি আছে। এবং দিনের শেষে আমি আবারও বলেছি, এখনো বলছি, আগামী দিনেও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলের বাইরে থাকতে আমরা দেব না। আজকে তো বিজেপিকে আপনি সেট করে নেবেন, চিরকাল মাথায় বিজেপির গভর্নমেন্ট আসবে না।
বিজেপিকে কি করবেন?
কি
বিজেপিকে কি করবেন? আরএসএসকে কি করবেন?
আরএসএস নিষিদ্ধ করতে হবে,
তার আগে তো সরকারের ধারে কাছে আসতে হবে, কথা খুলবেন।
আসবে, মানুষ করবে, মানুষ করবে, হচ্ছে তো।
কি বলছেন সব্যসাচীদা?
কি
টোটাল রাজনীতিটাকে এই মুহূর্তে আপনাদের অভিযোগ অনুযায়ী নিয়ন্ত্রণ করছে আরএসএস, মোহন ভাগবত।
তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
আপনি একটু আগে বলছিলেন
আগামী দিনে যদি সরকার হবে এবং সেই সরকার আরএসএস কে নিষিদ্ধ করবে এই পশ্চিমবাংলায়, বিজেপি কর্মীদেরও প্রোটেক্ট করতে হবে।
কেন? সংবিধান বিরোধিতার জন্য? সংবিধান বিরোধিতার জন্য।
বিজেপি নেতারা গন্ডগোল লাগাবে আর বিজেপি কর্মীরা মার খাবে।
আচ্ছা, আপনারা দাবি করেন আরএসএস সংবিধান বিরোধী, কেন দাবি করেন?
আরএসএস সংবিধান বিরোধী আমরা দাবি করি না, আরএসএস এর নিজেদের পত্রিকা অর্গানাইজারে উনিশশো উনপঞ্চাশ সালের পঁচিশে নভেম্বর তারিখ বিকেলবেলা লেখা হয়েছিল যে ভারতের যারা সংবিধান প্রণেতা তারা এই সংবিধান বানানোর সময় মনুস্মৃতির দিকে নজর দেয়নি, মনুসংহিতার দিকে নজর দেয়নি।
হুম হুম
আরএসএস এমন একটা সংবিধান চায় যেখানে মহিলাদের গুরুত্ব থাকবে না, মহিলাদের অধিকার থাকবে না, সমান অধিকার থাকবে না, গরিব মানুষের অধিকার থাকবে না।
হুম হুম
আরএসএস এমন একটা সংবিধান চায় যার ভিত্তি হবে তথাকথিত হিন্দু রাষ্ট্রের ভিত্তি।
হুম হুম
হিন্দু রাষ্ট্র মানে বড় লোকদের রাষ্ট্র, এটা গরিবদের কোনো জায়গা থাকবে না। ওই জন্য দেখছো না যে কিসের হিন্দু বিদ্বেষী, কোন হিন্দুর কথা হচ্ছে?
আপনারা হিন্দু বিদ্বেষী? আপনারা হিন্দু বিদ্বেষী?
হিন্দু বলতে তুমি কি বোঝো?
না, হিন্দু বলতে যারা সনাতনী, যারা না, আমি কি হিন্দু বলে কোনো ধর্ম নেই, হিন্দু বলে কোনো ধর্ম নেই, হিন্দু মানে হিন্দু।
কি বোঝো? কে সনাতনী মানে হিন্দু? সনাতনী মানে হিন্দু না না দাঁড়া বলো, কে বলেছে ধর্ম নেই? তাহলে কি, তাহলে হিন্দু বিদ্বেষী আমার বলছো কেন? তাহলে কে হিন্দু, কে ডিফাইন করেছে হিন্দু?
না না, হিন্দু মানে হিন্দু যারা,
কোথায় আছে, কোথায় আছে হিন্দু? হিন্দু হিন্দু মানে হিন্দু যারা, কারা এটা বলো, কারা হিন্দু?
এ কি মুশকিল। হিন্দু মানেই আমি, আপনি, আমরা যারা, এই যারা মুসলমান নয়, যারা মুসলমান নয়,
কে আমি আপনি মানে কারা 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 কেন কেন কেন? যারা মুসলমান নয় তারা হিন্দু, তারা খ্রিস্টানরা হিন্দু, বৌদ্ধরা হিন্দু, কোনটা বলো বলো?
হ্যাঁ তারা খ্রিস্টান, হ্যাঁ না। আচ্ছা, আপনারা আপনারা হিন্দু বিদ্বেষী এটা তো মানবেন।
না আবার বিদ্যা আবার আরে মানবেন, তুই সে জোর করে করে আবার কি বিদ্বেষী বানাবে?
আরে আরে না না, মানা মানাতে মানতে তো হবেই।
কেন মানতে হবে?
আরে সোশ্যাল মিডিয়া খুললে আপনার ফেসবুক পোস্টেও তো দেখা যায়, সব জায়গায় দেখা যায় যে সব হিন্দু বিদ্বেষী আপনারা, সবাই বলে আপনারা হিন্দু বিদ্বেষী।
আরে আমার ফেসবুক পেজে গেলে হিন্দু বিদ্বেষী লেখা আছে কি? আমি কি কোনটাকে বলছো? একটা বলো, একটা বলো উদাহরণ দাও, একটা উদাহরণ দাও, একটা উদাহরণ দাও,
এই যে আপনারা হিন্দু বিদ্বেষী, আপনারা আপনার সব জায়গায় গিয়ে আপনারা মুসলমান তোষণ করেন, ইত্যাদি করেন,
একটা উদাহরণ দাও না, কেন হিন্দু বিদ্বেষী? কোথায় মুসলমান তো শুনলে আমার ফেসবুক পেজে তুমি গিয়ে দেখবে যে আমি মোটামুটি সব ধর্মের মানুষের উৎসবে যাই, সব ধর্মের মানুষের সঙ্গে।
এইটা নিয়ে আবার বিতর্ক হয়েছে। আপনি আবার সেকুলার নন।
আরে আমি আমি দেখো তো, আমি ছট পুজোয় যদি ওখানে গিয়ে মানুষের পাশে দাঁড়াই তখন বলবে হিন্দু বিদ্বেষী নয়, তখন সেকুলার নন।
না, আমাকে শুনতে হয়েছে আপনি সেকুলার নন।
আবার যদি মুসলিমদের, এইগুলো হচ্ছে আরএসএস এর ছক।
না, আপনারা হিন্দু বিদ্বেষী কিনা বলুন।
আবার হিন্দু বিদ্বেষী, হিন্দু বলতে তুমি কি বোঝো আগে বলো, তারপরে আমি বলবো আমি হিন্দু বিদ্বেষী।
না, হিন্দু ধর্ম যারা ইন্ডাস, যারা সিন্ধু নদীর এই পারে বসবাস করতেন,
হ্যাঁ, তখন কি ধর্ম ছিল ওটা? কি মানে মানে ব্রিটিশরা নাম দিয়েছিল হিন্দু নাকি?
হ্যাঁ, তাহলে কি মানে, তাহলে হিন্দু, আপনারা হিন্দুদের অস্তিত্ব স্বীকার করছেন?
আর ব্রিটিশরা আমাদের ধর্মের নামকরণ করেছিল তাই কি?
আমি ব্রেক করব।
না না, তা ব্রিটিশরা বলছে যে ওটা Hindu.
না, আমি ব্রেক করবো, আপনারা হিন্দু, আপনারা হিন্দুত্বের অস্তিত্ব স্বীকার করছেন না।
Who is Hindu? Who is আমাকে বলো who is Hindu? You give me an answer, you give me an answer, who is Hindu?
না না, যারা সিন্ধু নদীর এই পারে ইন্ডাস যারা বসবাস করতেন,
আরে কে বলেছে এটা? কে বলেছে এটা? কে কোথা থেকে এলো? কোথা থেকে জানলে?
হিন্দু ভারতের আদি বাসিন্দা যারা, আর্যদের বংশধররা, আর মধ্য এশিয়া থেকে যারা এসেছিলেন।
না না, কোথা থেকে তুমি বলছো? আর কোথা থেকে বলছো? একটা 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 সোর্স, একটা সোর্স তুমি কে, কারা, কোথা থেকে এসেছে? মধ্য এশিয়া থেকে, মধ্য এশিয়া থেকে কে নৃসিংহ প্রসাদ এসেছিল?
না, সেটা নৃসিংহ নৃসিংহ প্রসাদ, সেটা নৃসিংহ প্রসাদ ভাদুড়ির সঙ্গে বসতে হবে, সেটা বসতে হবে।
আবার কেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী?
না না, আমি আমি ইটিমোলজি অত ভালো কি করে বলবো?
আবার নৃসিংহ প্রসাদ ভাদুড়ী কেন? আরে নৃসিংহ প্রসাদ ভাদুড়ীকে দিয়ে বসলে এটা পেয়ে যাবে। ইতিহাসবিদ খোঁজো, পুরাণবিদ দিয়ে হবে না তো।
আরে আমি ইটিমোলজি কি করে বুঝবো?
পুরাণটা জানতে গেলে ওনার কাছে যাও, ইতিহাস রমিলা থাপার পড়ো, পড়তে হবে তো।
হ্যাঁ আচ্ছা, না আমি পড়লাম, রবীন্দ্রনাথ পড়লাম।
আচ্ছা ঠিক আছে, নিজের পক্ষে অন্যদেরকে পড়ো।
হ্যাঁ, না মধ্য এশিয়া থেকে যে,
আরে আরএসএস এর কোনো স্ক্রিপচারের মধ্যে, লেখার মধ্যে কোথাও আছে কিনা দেখাও যে হিন্দু বল কোথায়, কবে আরএসএস ডিফাইন করলো, কবে হিন্দুকে, কবে, কত সালে করলো, কে লিখলো, কে লিখলো, who is Hindu কবে হলো লেখা, কবে হলো লেখা, who is হিন্দুতে কি লেখা হলো, পিতৃভূমি পুণ্যভূমির তত্ত্ব কবে এলো, কবে এলো, কবে, কত শতাব্দী, কবে, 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 কবে?
তাহলে হিন্দু কি? তাহলে হিন্দু কে? আমার প্রশ্ন, দলিতরা হিন্দু? দলিতরা হিন্দু? দলিতরা হিন্দু না, সে তো সে তো একদম একদম ওই নাইনটি থার্টিজ। হ্যাঁ
সেটা হচ্ছে ভারতের বুকে যখন মজুর, কিষান, শ্রমজীবী মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, যখন ঐক্যবদ্ধ হচ্ছে, যখন ট্রেড ইউনিয়ন তৈরি হচ্ছে, উনিশশো কুড়ি ট্রেড ইউনিয়ন তৈরি হলো, উনিশশো উনিশ অসহযোগ আন্দোলন শুরু হলো, চলছে, সহিংস অহিংস চলছে, তার মধ্যেই তোমার পূর্ণ স্বরাজের দাবি তুলে দিয়েছে একজন কমিউনিস্ট, তুলে দিয়েছে, হলো কুড়িতে বিদেশে হয়ে গেল।
একদিকে ভগৎ সিং, একদিকে সাভারকার। হুম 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 এই আপনারা হিন্দু বিদ্বেষী, আপনারা প্রমাণ করে দিচ্ছেন। হ্যাঁ একদম সব মানছি। আপনাদের সংগঠন ভগৎ সিংয়ের জন্মস্থানে গেছেন, সব কিছু ইনকলাব যাত্রা করেছেন।
খুব আবার সব বাদ দাও না, আমি বলছি আবার আবার হিন্দু, আবার আবার বলছি হিন্দু বিদ্বেষ, তুমি চাপিয়ে দিয়েছো।
না না, আমার বক্তব্য হচ্ছে আপনারা হিন্দু বিদ্বেষী কিনা?
হিন্দু বিদ্বেষ বলতে কি বোঝো?
বিদ্বেষ বলতে বিদ্বেষ বুঝি
আমরা কি কোথাও বলেছি যে বিজেপি কর্মীদেরকে ধরে ধরে আনো?
না। না, আপনারা তো তাহলে এটা বলছে কেন?
বিজেপি তাহলে কে হিন্দু বিদ্বেষী হলো আগে বলো তো?
এটা
তাহলে তৃণমূল হিন্দু বিদ্বেষী না আমরা হিন্দু বিদ্বেষী, কোনটা?
এই নোশনটা তৈরি হচ্ছে কেন?
হ্যাঁ, নেতাদের বাঁচাতে চাইছে তৃণমূল, সেই জন্যে তৃণমূল বিজেপি এ ওদের নেতাকে বাঁচাতে চাইছে, ওদের নেতাকে বাঁচাতে চাইছে।
এই নোশনটা তৈরি হচ্ছে কেন? আপনারা ক্রস করবেন কি করে? আপনারা ক্রস করবেন কি করে?
মানুষকে নিয়ে কঠিন কাজ করতে হবে, করতে হবে, কাজটা কঠিন, কাজটা তো সহজ কাজ নয়।
আপনি একটু আগে বলছেন সাভারকার আর মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো তুলনা নেই, পার্থক্য নেই, তুলনা করেছেন একদম সাভারকারের সঙ্গে,
তো একদমই তো সাভারকার ব্রিটিশের কাছে মাথা নুইয়েছিল, মমতা ব্যানার্জি বিজেপির কাছে মাথা নুইয়েছে।
কিন্তু বলেছেন প্রাণ থাকতে এনআরসি করতে দেবেন না, এসআইআর করতে দেবেন না।
ক্ষমতা আছে নাকি? এসআইআর করে দেখাক, করে দেখাক, ক্ষমতা থাকলে করে দেখাক। আমি তো বললাম তো, বড় বড় কথা লেকচার না মেরে করে দেখাক।
একদম সেই জায়গায় দাঁড়িয়ে আমার একদম
She is a chief minister, she has the power, করে দেখান।
খুব কম
আমার বক্তব্যটা করে দেখান, লেকচারবাজি করে লাভ নেই মমতা, do it now.
খুব কংক্রিট প্রশ্ন হচ্ছে আপনাদের মামলার সারবত্তাটা কি?
আমরা পরিষ্কার কথা বলছি, এসআইআর করো, কিন্তু ওই দু হাজার দুইয়ের ডেটাকে বেস না করে দু হাজার পঁচিশের ডেটাকে বেস করো, যে পদ্ধতিতে দু হাজার দুই এসআইআর হয়েছে। এক, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। দুই, এসআইআর এর ডেটা প্রোটেক্ট করো প্রপারলি, ডেটা প্রোটেকশন আইন আমাদের দেশে নেই, কিন্তু প্রোটেক্ট করতে হবে। তিন, কি কারণে এসআইআর হচ্ছে নির্বাচন কমিশন বলুক, তাহলে পরিষ্কার, এই যে মমতা মাঝে মধ্যে বলবে যে এই বেনাগরিক করে দেবো, বিজেপি বলবে এই করে দিচ্ছে, এইসব বন্ধ হয়ে যাবে, নির্বাচন কমিশন এই বলেছে, মানুষ জেনে যাবে এই করবে।
ভোটের আগেটাকেই বেছে নেওয়া হচ্ছে কেন? ভোটের আগেটাকে বেছে নেওয়া হচ্ছে কেন?
বুঝতে পারছো না কেন?
না মানুষকে বলুন
তা তুমি এত মানে ইন্টারভিউ করতে SIR নিয়ে কেউ কোনোদিন খুলে দেখেছিল রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে কি লেখা আছে? এই যে আলোচনাটা করলে, এই আলোচনাটা কে বেনিফিট পাবে?
না। বাংলার দরিদ্র কন্টেন্ট ক্রিয়েটারের জন্য তো নির্বাচন কমিশন বা SIR করছেন না, কারণটা কি?
আর কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করবেন, পাঠাবেন, তবে তো আতঙ্কটা ছড়াবে।
ভোটের আগে করার কারণটা কি?
SIR আসছে, SIR নাগরিকত্ব চলে যাবে, গুলিয়ে দেওয়া, মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। অর্থনৈতিক অবস্থার চেষ্টা করেও কেউ বলতে পারবে না খুব ভালো। একমাত্র কেরালা পথ দেখাচ্ছে, চরম দারিদ্র সীমার নিচে কেউ নেই। অ্যাপার্ট ফ্রম that কোথায় আছে? কোথায়? বিহারের নির্বাচনে বিজেপি কি হবে জানে না।
চরম দারিদ্র সীমার আবার এখানে আপনাদের বক্তব্য যে আপনারা সরকারে চৌত্রিশ বছর থেকে করতে পারেননি কেন? করতে পারেননি কেন? কেরালা করে ফেলেছে।
পার্থক্য তো তার নিশ্চয়ই নিশ্চয়ই পারিনি, তার কোনো কারণ থাকবে। আমাদের হয়ে যেত যদি সব ঠিকঠাক থাকতো, কেরালার অনেক আগেই হতো হতো।
আমি এটা বলার পরে সেদিন দু হাজার এগারো সালের আপনাদের নির্বাচনী ইশতেহারটা পড়ার চেষ্টা করছিলাম, খুব ইন্টারেস্টিং কিছু পয়েন্ট ছিল, কিন্তু মানুষকে তো বোঝাতে পারছেন না। ঠিক যেভাবে বোঝাতে পারছেন না পনেরো কোটি টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক, একটু বলুন
আবার এই আমি তো বলছি, আর আমাকে অত জনৈক ফনৈক বলতে হবে না, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও বলবো না, আমি শুধু একটা চার্জশিটের একটা অংশ তোমাকে একটুখানি দেখিয়ে দেবো।
প্লিজ প্লিজ।
সেইটা হচ্ছে যে এই যে প্রাইমারি চার্জশিটে হঠাৎ করে একটা সংস্থা, তার নাম হচ্ছে